ছবি তুলে নিলাম, আকাশে মেঘ ভর্তি, তার মধ্যে ওয়ার্ল্ড বিগেস্ট টেম্পল বা লার্জেস্ট টেম্পল টিওইপি, মানে temple of the Vedic planetarium, তার সামনেই আছি। আমার সাথেও দেখাই দিচ্ছি যদি হয়। ফোকাস নিচ্ছে না, যাই হোক, বিশাল টেম্পল। এটা গোশালার দিকে যাচ্ছি এবং দেখাচ্ছি আপনাদের। শ্রী রাধা মাধব মহাপ্রসাদ, ওটা হচ্ছে বাঁ দিকে চৈতন্য ভবনের ওই সাইডে। এটা এখান দিয়ে মন্দিরে যাওয়ার পথ। আর এখানে অবস্থাটা দেখুন, এই জলের মধ্যে আমরা সকালবেলা মন্দিরে গিয়েছিলাম, ওই সাইড দিয়ে এসেছিলাম সকালে, আর গেছিলাম এই সাইড দিয়ে, ওইদিকে বেশি জল বলে। এই যে এখান দিয়ে মন্দিরের ধার, এই হচ্ছে মন্দির। এবং আমি জানি না কেন এই মন্দিরের সামনে সবসময় হাওয়া দেয়, এবং খুব সুন্দর পতাকা লাগিয়েছে, পাহাড়ি জায়গায় যেমন থাকে অনেকটা, পতাকাটা ছিল না, লাগিয়েছে এখন। আর এদিকে অনেকটা কাজও হয়ে গিয়েছে টেম্পলের। এই যে এই যে কালারগুলো পাথর বসানো, যাই হোক এগুলো অন্য কালারের হয়ে গিয়েছে। হুম, বৃষ্টি বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের প্রধান মন্দির রাধা মাধব পঞ্চতত্ত্ব নৃসিংহদেব আর প্রভুপাদের, এটাই মেন মন্দির। এবার এই ঠাকুর সব এইখানে ট্রান্সফার হয়ে যায় বা তার প্রতিরূপ রাখা হবে, যাই হোক। যেমন বৃন্দাবনের প্রধান ঠাকুর চলে গিয়েছে জয়পুরে, ওই রাজস্থানের ওই সাইডে, এবং বৃন্দাবনে তার প্রতিরূপ স্থাপিত হয়েছে। তার পাশাপাশি আরও নতুন মন্দিরও তৈরি হয়েছে তার প্রতিরূপ হিসাবে। গেলাম কদিন আগে, যেমনটি দেখিয়েছি আপনাদের কিছু কিছু জায়গায়, এবং গোবিন্দদেব এবং মদনমোহন টেম্পল ইত্যাদি। এটা হচ্ছে কঞ্চ ভবন, মন্দিরের পাশেই, মানে কঞ্চ বিল্ডিং মানে শঙ্খ ভবন আর কি। তো বন্ধুরা সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। এখন এই জাস্ট ক্যামেরা করতেই বেরোলাম। এখান থেকেও ভালো লাগে, ওইখান থেকে সব থেকে ভালো লাগে, আমাদের ঘর থেকে বেরিয়ে সব থেকে বেশি ভালো লাগে মন্দিরে। আর ওই আর আর এক ওই ওই থিয়েটারের সাইড থেকে, ঘর থেকে বেরিয়ে দুই গদা ভবনের দুই সাইড দিয়ে আর থিয়েটারের ওখান থেকে খুব ভালো লাগে মন্দিরের ভিউটা। এক নম্বর গেটের ওই দিক দিয়ে মোটামুটি। আর এই যে গোবিন্দাস, এগুলো সব ভিডিও করেছিলাম।
শর্টে প্রথম যখন এসেছিলাম এইসব ঘুরে ঘুরে। এই বাঁদিকে আমরা সকালবেলা এই একশো আট নাম জপ হয়ে গেল ওখানে করা। তারপর একটা ছোটো ফোয়ারা মতো, বড় ফোয়ারা তো প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির ওখানে। এই যে গোবিন্দ দাস, গোবিন্দ দাস রেস্টুরেন্ট। ওরে বাবা, এই তো জোরে এসে গিয়েছে।
ওই ঘরের তলায় চল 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 চল, ওই ঘরের তলায়, এই ঘরের তলায় চল,
এই তো এইটা এখানেই থাকা যায়।
অসুবিধা নেই। গাছতলায় দাঁড়িয়ে কি হবে, ঘর তলায় এই ঘরে বেরিয়ে এখন কি হবে?
এটা ব্রহ্ম জিজ্ঞাসা বিভাগ, এখানেও প্রবচন দেওয়া হয়।
বসে আমরা নাকি।
এই বিশাল জোরে বৃষ্টি এসে গেল, এখানে বসতে হলো ব্রহ্ম জিজ্ঞাসা বিভাগে, ব্রহ্ম জিজ্ঞাসা বিভাগ ইসকনে।